আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে কিছু সংখ্যক মাল চলে যাবে সৌদি প্রবাসীর বাড়িতে, গাজীপুর কালীগঞ্জ নোয়াপাড়া। জুয়েল ভাই আমাদেরকে তিন ধাপে ওনার বাড়ির জন্য কিছু কিছু মালামাল আমাদেরকে অর্ডার করেন। প্রথম অবস্থায় আমি ওনাদেরকে পাঁচটি বক্স দরজা দিয়েছি। দ্বিতীয় ধাপে আমি দিয়েছি ওনাদেরকে একটি মেন গেট, সাড়ে ছয় ফিট বাই আট ফিট একটি মেন গেট, ভিয়েতনাম ডিজাইনের মেন গেট। আর এই মুহূর্তে আমি ওনাদেরকে পাঁচটি জানালার গ্রিল ওনাদেরকে দেবো ইনশাআল্লাহ। তো জুয়েল ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন এই ডিজাইনের পাঁচটি জানালার গ্রিল। তার মধ্যে চার ফিট, সবগুলোর উচ্চতা কিন্তু চার ফিট, সবগুলোর উচ্চতা চার ফিট। আপনারা যারা বাড়ি করবেন জানালার গ্রিল অবশ্যই চার সাড়ে চার ফিট উচ্চতা রাখবেন। তো জুয়েল ভাই চার ফিট জায়গা রাখছেন। তো চার ফিট বাই পাঁচ ফিট হচ্ছে দুই পিস, চার ফিট বাই চার ফিট হচ্ছে দুই পিস এবং চার ফিট বাই তিন ফিট এক পিস। মোট পাঁচটি গ্রিল, জানালার গ্রিল আমাদেরকে অর্ডার করেন। তো আলহামদুলিল্লাহ আজকে ওনাদের সমস্ত মালগুলো কমপ্লিট, ওনার বাড়ির উদ্দেশ্যে চলে যাবে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই গ্রিলগুলো আপনারা কত মিলি মাল দিয়ে তৈরি করলে কত টাকা পর্যন্ত খরচ আপনাদের আসবে। একেবারে কম বাজেটের মধ্যে যারা তৈরি করতে চান আজকের ভিডিওটা দেখবেন না টেনে, তাহলে আপনারা আপনার বাড়ির জন্য কাঙ্ক্ষিত জানালাগুলো নিতে পারবেন, এস এস এর মধ্যে নিতে পারবেন। এম এস এর তুলনায় এস এস এর খরচটা মোটামুটি একটু বেশি, তারপরেও মানসম্পন্ন দিক দিয়ে এস এস সবসময় এক নম্বরে থাকে। তো আমি শুরুতে আমি যদি আপনাদেরকে দেখাই, ডিজাইনটা হচ্ছে খুবই ইউনিক এবং সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনের মধ্যে যদি আপনারা দেখেন দর্শক বন্ধুরা, আপনারা যে গ্রিলটি দেখতে পাচ্ছেন এই গ্রিলটি এক ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স দিয়ে আমরা তৈরি করেছি। মাশাআল্লাহ খুব সুন্দর। এবং ভিতরে সবগুলো পাইপের গ্যাপ আমরা দিয়েছি তিন ইঞ্চি। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব তিন ইঞ্চি তিন ইঞ্চি, আর এখানে হচ্ছে দুই ইঞ্চি। আর তিনটা বর্ডার আছে যেটা কিনা বল দিয়ে আমরা বর্ডার তৈরি করেছি, দুই ইঞ্চি বড় মাপের বল, এবং মাঝখানে আমরা ফুল তৈরি করেছি। দেখেন উপরে দুইটা মাল রাউন্ড, নিচে দুইটা মাল রাউন্ড, আর মাঝখানে পুরোটাই কিন্তু একটি রাউন্ড শেপ আর একটি বিস্কিট ফুল দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চার ফিট বাই চার ফিট এবং চার ফিট বাই পাঁচ ফিট প্রত্যেকটা গ্রিলের মধ্যে দুইটা করে লেয়ার টানা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে বলের বর্ডার দুইটা এবং মাঝখানের রাউন্ডের বর্ডার একটা, কারণ এই গ্রিলের মধ্যে জায়গাটা একটু কম, এটার সাইজ হচ্ছে তিন ফিট। তো দর্শক বন্ধুরা, এই ধরনের গ্রিল যারা আপনারা নিতে চান চার ফিট বাই আর পাঁচ ফিট অথবা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, চার ফিট চার ফিট অথবা সাড়ে চার ফিট বাই চার ফিট, আর যে কোনো সাইজের আপনারা গ্রিল আপনার বাড়ির জন্য নিতে পারবেন। আর আপনারা যদি নিতে চান ওয়ান মিলি মাল দিয়ে যদি তৈরি করতে চান, প্রতি স্কোয়ার ফিট মাত্র তিনশো আশি টাকার মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন অথবা পৃথিবীর যে কোনো জায়গা থেকে অর্ডার করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি এর থেকেও একটু মোটা মাল নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট মাত্র চারশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই ডিজাইনের একটি জানালার গ্রিল আপনারা আপনার বাড়ির জন্য নিতে পারবেন। এমএস এর গ্রিল, বিএসআরএম গ্রিল দিয়ে যদি আপনারা তৈরি করেন তাহলে দুইশো আশি টাকা স্কোয়ার ফিট, সেটাতে রং প্লাস মিস্ত্রির খরচ সব মিলিয়ে কিন্তু মোটামুটি ওইটা সাড়ে তিনশো টাকা প্লাস হয়ে যায়। তো আমাদের এই যেই ডিজাইনটা, এটা তিনশো আশি টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। আমাদের এটা জং আসবে না, আর এটা ক্ষয় হয় না। লোহার গ্রিল কিন্তু ক্ষয় হয়, আমাদের এসএস গ্রিল কিন্তু ক্ষয় হয় না। তো এই ধরনের গ্রিল আপনারা চাইলে one point two M M মাল দিয়ে তৈরি করতে চান, প্রতি স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা। আর যারা ওয়ান মিলি দিয়ে তৈরি করতে চান, একটু বাজেট ফ্রেন্ডলি, তারা নিতে পারবেন মাত্র তিনশো আশি টাকার মাধ্যমে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত গ্রিল আপনার ইচ্ছে মতো কোয়ান্টিটি আপনি গ্রিল আপনার বাড়ির জন্য নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। বেশি মাল হইলে পিক আপের মাধ্যমে যাবে, কম মাল হইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাড়িতে চলে যাবে ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই ধরনের ভিয়েতনাম ডিজাইনের মেইন গেট, জানালার গ্রিল, সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, সব ধরনের এস এস এম এস এর মালামাল আমাদের এই কারখানায় আমরা তৈরি করে থাকি। আপনারা যারা এই ধরনের মালামাল নিতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যেই কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা কিনা সরাসরি আমাদের কারখানায় এসে আমাদের কাছ থেকে মাল দিতে চান, আপনারা আমাদের কারখানায় আসতে পারবেন। আমাদের কারখানায় আসার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।